আপনি শুধুমাত্র সাতবার মন্ত্র জপ করে যেখানে যেই কাজে যাবেন সেই কাজেই সফলতার মুখ দেখতে পারবেন। আপনার মনে যদি অপূর্ণ আশা থেকে থাকে, কোনো কর্মে ওই আশা পূর্ণ করতে পারেননি, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি মনের সকল আশা পূর্ণ করতে পারবেন। যেখানে যেই কাজে যাবেন সেই কাজেই সফলতার মুখ দেখতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো সকল কার্য সিদ্ধির মন্ত্র বা মনের সকল আশা পূর্ণ করার মন্ত্র অথবা সকল কাজে জয়লাভ করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি মনের সকল আশা পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেকটি মানুষের মনেই কিছু অপূর্ণ আশা থেকে থাকে, যে আশাগুলো কখনোই পূর্ণ করা সম্ভব হয় না বা ওই আশাগুলো কখনো পূর্ণ হয় না। যেমন আপনি গাড়ি, বাড়ি, টাকা পয়সা, নারী ইত্যাদি ইত্যাদি নানান রকম আশা করে রাখছেন, কিন্তু কোনো ক্রমে ওই আশা পূর্ণ হয় না। অথবা আপনি ঘর থেকে বিভিন্ন নিয়ত করে বাইর হয়েছেন যে আমি অমুক জায়গায় অমুকের কাছে যাব, কিছু টাকা পয়সা সংগ্রহ করব, বা অমুক চাকরিতে যাব, ওই চাকরিটা যেন আমার হয়, বা অনেকেই ব্যবসার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, ব্যবসা যেন লাভ হয়, ইত্যাদি ইত্যাদি নানান কাজে আমরা প্রতি দৈনিক গিয়ে থাকি। বিভিন্ন কারণবশত বিভিন্ন রকমের আশা নিয়ে ঘর থেকে বাইর হয়ে থাকি, কিন্তু দেখা গেল আশা পোষণ করি ঠিকই, কিন্তু কাজে গেলে ওই আশা কখনো পূর্ণ হয় না। তো আমি আজকে যে মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার মনের সকল আশা ইনশা আল্লাহ পূর্ণ করতে পারবেন। আপনি যেখানে যেই কাজে যাবেন সেখানে সেই কাজে জয়লাভ করতে পারবেন। তবে বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার আশাটি অবশ্যই অবশ্যই সৎ উদ্দেশ্য হতে হবে। আপনি অসৎ উদ্দেশ্য নিয়ে যদি কোনো আশা করে থাকেন, ওই আশা সারা জীবনের জন্য আপনার পূর্ণ হবে না। আপনি আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার উদ্দেশ্য সৎ রেখে তারপর আশা করতে হবে, তখনই আপনার ওই আশা পূর্ণ হবে বা আপনার মনের নিয়ত পূর্ণ হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারই উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, তোল হাতে দিলে জয় জয়, মুখে দিলে শত্রু ক্ষয়, বাঘ কাফে বাগানি কাফে আর কাফে রাম, যেই কামে যায় সিদ্ধি হোক সেই কাম, বংবুজ রাজার দোহাই জবিং সাহা। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে বা গ্রহণের সময় আপনাকে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি বাজার থেকে এক মূল্যে সরিষার তেল ক্রয় করে নিয়ে আসতে হবে। প্রথম দোকান থেকে প্রথম গ্রাহক হয়ে বাজার থেকে এক মূল্যে সরিষার তেল সংগ্রহ করে আনতে হবে কোনো শনিবার অথবা মঙ্গলবারে। আমি আবারও বলে দিচ্ছি, কোনো শনিবার অথবা মঙ্গলবারে বাজারে গিয়ে যেই দোকানটি প্রথম খুলছে ওই দোকানে আর কোনো গ্রাহক আসে নাই, প্রথম গ্রাহক আপনাকে হতে হবে এবং আপনি প্রথম গ্রাহক হয়ে ওখান থেকে এক মূল্যে সরিষার তেল ক্রয় করে নিয়ে আসতে হবে। সরিষার তেল ক্রয় করে নিয়ে এসে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি ওই সরিষার তেলের উপর একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি কোনো উদ্দেশ্য নিয়ে আপনার ঘর থেকে বাইর হন, যেমন আপনি ঘর থেকে যে কোনো কারণবশত মনে আশা নিয়ে বাইর হয়েছেন, এমন সময় আপনাকে যে কাজটি করতে হবে, ওখান থেকে কিছু সংখ্যক সরিষার তেল আপনার বাম হাতের তালুতে নিতে হবে। বাম হাতের তালুতে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিতে হবে ওই বাম হাতের তালুর তোলের উপরে। ফু দেওয়া শেষে আপনাকে যে কাজটি করতে হবে, ওই তোলগুলো আপনি ঠিক এখান থেকে চেপে ধরে মুখের উপরের দিকে এইভাবে নিতে হবে।
এইভাবে তিনবার আপনাকে এইভাবে মুখের উল্টাভাবে এইভাবে নিতে হবে। তিনবার নিয়ে আপনি আপনার কাজের উদ্দেশ্যে রওনা হবেন। ইনশাআল্লাহ আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি যেই নিয়ত বা যেই মনের আশা নিয়ে আপনি ঘর থেকে বাইর হয়েছেন ওই মনের আশা অবশ্যই অবশ্যই পূর্ণ হবেই হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।